যারা ওই যোগী হচ্ছে, স্বাভাবিকভাবে তাদের মধ্যে কতগুলো দৈব ক্ষমতা এসে যায়। কি কি সেই ক্ষমতা, সেইটি আজকে ভগবান তিনি উদ্ধবকে বলছেন। সিদ্ধয়ো অষ্টাদশ প্রোক্তা ধারণা যোগ পরগৈহি। তো একাদশ স্কন্ধ পনেরো অধ্যায় তিন নম্বর যে শ্লোক, সেখানেতে ভাগবতে তিনি এরকম বলছেন। আর একটা আমাদের উদ্বোধন থেকে যে বইটা পাবলিশ করেছে সেটা হচ্ছে বেদান্তানন্দজি মহারাজের সম্পাদিত উদ্ধব গীতা, সেটা ওই পনেরো নম্বর অধ্যায়ে এটা বলছেন। শ্লোকগুলো একই আছে। তো ওই শ্লোকে তিনি বলছেন, সিদ্ধ যোগীদের মতে সিদ্ধি বা শক্তি হচ্ছে আঠারোটা, আঠারোটা শক্তি আছে। আপনাদের মনে পড়ছে, যারা আপনারা পড়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথামৃত বা জীবনী, বিবেকানন্দের জীবনী, বহু জায়গায় এটা উল্লেখ আছে। ঠাকুর বলছেন যে এই নরেনের মধ্যে আঠেরোটা সূর্য কাজ করছে। ওই রকম একটা সূর্য, সেটা তখনকার দিনের বিখ্যাত বক্তা, খুব বিখ্যাত লোক কেশব সেন, তার মধ্যে একটা ছিল, তাতেই জগৎ উথাল পাথাল। তার বক্তৃতা শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। এগুলো লোকেরা বলতো, when Keshab speaks world listens. যখন কেশবচন্দ্র কথা বলেন সারা পৃথিবী সব শোনে। এত বড় বক্তা ছিলেন। একটা শক্তি ছিল তার, ওই রকম শক্তি আঠারোটা নরেন্দ্রনাথের মধ্যে ছিল, ডরমেন্ট, তখনও প্রকাশিত হয়নি। শ্রীরামকৃষ্ণ দেখতে পাচ্ছেন, তিনি তো স্বয়ং ভগবান, যোগীরও যোগী তিনি দেখতে পাচ্ছেন। তাই বলেছিলেন আঠারোটা শক্তি। এই আঠারোটা শক্তির কথা আমরা বল এখানে বলছেন ভগবান, বলছেন ভগবান কৃষ্ণ, সিদ্ধয় অষ্টাদশ, অষ্ট মানে আট, দশ মানে দশ, বা মানে আঠেরো, প্রোক্তা ধারণা যোগ পরগৈহি, যারা যোগী তারা বলেন এইরকম আঠেরোটা আছে। তাসাম অষ্টৌ মত প্রধানা, তার মধ্যে আটটা হচ্ছে আমার দেওয়া, আমি ভগবান, আমি দিই এই আটটা, এই আঠেরোটার মধ্যে আটটা বিশেষ। সেই জন্যে ওই যে দেখবেন বেশিরভাগ সময় বলে যে একজন যোগশক্তি কটা আছে, সিদ্ধি কটা আছে, আটটা, অষ্টসিদ্ধি। অষ্টসিদ্ধি শুনেছেন? অষ্টসিদ্ধি বলে। এই অষ্টসিদ্ধি মানে হচ্ছে আটটা সিদ্ধি, ওটা ওই ভগবানের কাছে থাকে, স্বয়ং তিনি ওটা দেন।
আর যে দশটা আছে সেইটা গুণপ্রধানা, যখন সত্যগুণ হয়, সত্যগুণ যখন তার মধ্যে পরিপূর্ণ হয়ে যায়, তখন সে ওই দশটা গুণ এমনি লাভ করে। পরিপূর্ণভাবে সাত্ত্বিক যখন হয়ে যায় তখন সেই দশটা গুণ লাভ করে। তো এই সত্যগুণ বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবে হয়। তাসাম অষ্টৌ মত প্রদানা দশৈব গুণ হেতবঃ। আর যারা তাদের সমস্ত মন জগৎ থেকে উঠিয়ে একাগ্রভাবে ওই ভগবানকে ডাকছেন, তাদের এই সিদ্ধিগুলো হয়। এখন সিদ্ধি শব্দটা আমরা ওই বাংলাতে সিদ্ধি মানে এক ধরনের নেশার মতো জিনিস আছে, দুর্গাপুজোর পরে লোকেরা খায়, কারণ দুর্গাপুজোর সময় প্রচন্ড পরিশ্রম করতে হয়, তো সেই জন্য দশমীর দিনে ওই দুধের সঙ্গে মিশিয়ে কোনো একটা কি দিয়ে তৈরি আমি জানি না, কিন্তু খেলে শরীর মনটা খুব হালকা হয়ে যায়, ওটাও একটা সিদ্ধি। কিন্তু এখানে যে সিদ্ধি বলছে সেই সিদ্ধি হচ্ছে শক্তি। এই শক্তি হচ্ছে ভগবানের শক্তি, তার থেকে এই শক্তিগুলো পাওয়া যায়। তা প্রথমেই হচ্ছে অনিমা, শরীরটা একদম ছোট্ট করে ফেলেন, এটা পসিবল, সম্ভব। রামায়ণে যখন আমরা পড়ি যে হনুমান যখন সাগর পার করছেন, তাতে দেখলাম তার মধ্যে এই মহিমা শব্দটা রয়েছে, আবার অনিমা শক্তিটাকেও ব্যবহার করছেন। মহিমা আর অনিমা এই দুটো শক্তি হনুমান খুব ব্যবহার করেছেন, মহাবীর হনুমান। এখন সাগরের একেবারে দক্ষিণ তীরে তারা পৌঁছে গেছেন, গিয়ে খবর পেলেন সীতা মা রয়েছেন সাগরের মধ্যে একটা দ্বীপে। কিন্তু সেই দ্বীপে যেতে গেলে সাগরটার একটা বড় অংশ পেরিয়ে যেতে হবে, তাদের কাছে না আছে নৌকো, না আছে জাহাজ, যাবে কি করে? অথচ একটা দিন ছিল, তিরিশ দিনের মধ্যে সবকিছু করে ফেলতে হবে, করে খবর দিতে হবে রাজাকে। তখন সুগ্রীব হচ্ছেন রাজা, তিনি বলেছেন তিরিশ দিনের মধ্যে না এলে তোমরা মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওদের তিরিশ দিন পেরিয়ে যাচ্ছে এবং সাগরটা পেরিয়ে যাব কি করে? আর যদি সাগরটা পেরিয়ে গিয়ে সীতা মার খবর নিয়ে আমরা আসতে পারি, তাহলে আমাদের প্রাণগুলো বাঁচতে পারে। কেননা রাজাকে বলবো আরে আমরা তো সফল হয়ে এসেছি, সেই জন্য একটা দুটো দিন দেরি হয়েছে। এইরকম যখন অবস্থা, কে যেতে পারে? মহাবীর, তারা অনেক দূর পর্যন্ত তারা লাফ দিতে পারেন, শক্তি আছে, কিন্তু সাগর পেরোবার ক্ষমতা নেই। সেই সময় হঠাৎ করে জাম্বুবান তিনি হনুমানের দিকে তাকিয়ে তার মনে পড়ল, হনুমান যখন ছোট ছিল ভীষণ দুরন্ত ছিল, ও ঋষিদের আশ্রমে গিয়ে উৎপাত করতো, বাচ্চারা যেমন করে, এটা টেনে দিত, ওটা ফেলে দিত, এসব করতো। এত শক্তি ওকে আটকানো যেত না। তখন ঋষিরা বললেন, না, এখন তুমি তোমার শক্তি ভুলে যেতে হবে।
যখন প্রয়োজন হবে কেউ তোমাকে স্মরণ করিয়ে দিলেই ওই শক্তিটা তোমার মধ্যে আবার জাগ্রত হবে। হনুমান জন্ম থেকেই তিনি যোগী, তার পূর্ব জন্ম থেকেই তিনি যোগী। একটাতে বলা হয় যে আসলে যখন যে ক্ষীর থেকে যে ওই শ্রী রামচন্দ্র এবং তার ওই তিন ভাই জন্মেছিলেন, তারই একটু অংশ এক রানীর হাত থেকে পড়ে যাচ্ছিল। যখন পড়ে যাচ্ছিল একটা পাখি এসে সেটা মুখে করে নিয়ে উড়ে যাচ্ছে। ইন্দ্র লক্ষ্য করে দেখলেন এই ভীষণ ভয়ঙ্কর হয়ে যাবে পাখি যদি ওটা খায়, কেননা ওটাই সেই ভগবানের শক্তি, ওটা থেকেই রাম লক্ষ্মণ এরা সব জন্মাবেন। পাখি যদি ওটা খায় তাহলে ভয়ঙ্কর কাণ্ড হবে। তাড়াতাড়ি করে বায়ু দেবতাকে বললেন ওই পাখিটাকে ধরো, ওর থেকে ওটা নিয়ে নাও। বায়ু তো তো পাখি ওর সঙ্গে পারবে কেন? বায়ু গিয়ে ওকে পাখিটাকে আটকে তার থেকে ওটা নিয়ে নিলেন। নিয়ে বললেন এটা আমি এখন কি করি? তখন ইন্দ্র বললেন তুমি আরেকটু এগিয়ে যাও, দেখো একটা পাহাড়ের ওপরে একজন মহিলা, তিনি তার সন্তানের জন্য প্রার্থনা করছেন, ওইটি তার হাতে দিয়ে দাও। ওই সেই বায়ু নিয়ে গিয়ে ওই যে ক্ষীরটা বা পায়েসটা, পায়েসের একটুখানি যে দৈব পায়েস যেটা খেয়ে সন্তান ধারণ করতে পারা যায়, সেই রকম যে দশরথের তিন রানী তারা খেয়েছিলেন এবং রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন জন্মগ্রহণ করেছিলেন, তেমনি ভাবে ওই হনুমানের মা তিনি যখন প্রার্থনা করছিলেন তার হাতেতে বায়ু গিয়ে ওটা দেয় বলে তিনি সেটা গ্রহণ করেন এবং হনুমানের জন্ম হয়। তাই তাকে বলা হয় পবনপুত্র। পবন মানে বায়ু, বায়ু দেবতার সন্তান, কেননা বায়ু ওইটা বয়ে বয়ে নিয়ে এসেছিলেন। তাই হনুমানের বাবা তিনি খুব শক্তিশালী এক রাজা ছিলেন। এখন হনুমানের জন্ম ওর থেকে হয়েছে বলেই যদি লক্ষ্য করে দেখেন, রামায়ণে যখন প্রণাম বলছে তখন সীতা লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন হনুমান সমেত শ্রী রামচন্দ্র পরব্রহ্মণে নমঃ। এখন সীতা তো হচ্ছে শ্রীরামের শক্তি, এবং সীতা ঠিক আছে, লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন এটা তো রামের ভাই, ওটাও ঠিক আছে। হনুমানের নামটা ওই একই লাইনে কি করে এসে গেল? এ ভারতের যারা যে ঋষি, যারা যারা যোগী এবং তপস্বী, ওরা একটু ভুল করবেন না। তাহলে একই লাইনে একই সঙ্গে নামটা দিয়ে দিলেন কি করে? ও ভীষণ ভালো ভক্ত, খুব বড় সেবক, কিন্তু তাই বলে স্ত্রী এবং ভাইয়ের সঙ্গে তার নামটা এসে গেল কি করে? আসলে উনিও কিন্তু ভাই, উনিও কিন্তু সেই ক্ষীর খেয়েই জন্মেছিলেন, তাই জন্যে একই সঙ্গে নামটা বলা হচ্ছে। সেবকের মতো করে তিনি করলেন বটে, কিন্তু এই হনুমান। তো এই যে শক্তিটা আমরা হনুমানের মধ্যে দেখতে পাই, ওই দক্ষিণ সমুদ্রে বসে যখন এটা হচ্ছে, তখন গিয়ে যখন হনুমানকে স্মরণ করে দেওয়া হলো, হনুমান তোমার মনে আছে তোমার জন্ম থেকে সেই শক্তি, যা তুমি ভীষণ শক্তি, ওই সূর্যকে দেখে ওটাকে একটা লাড্ডু মনে করে লাফ দিয়ে চলে গেছিল। আর সূর্য দেখলে তো মহা মুশকিল, এই ছোট বাচ্চাটা এত দূর চলে এসছে। তো ওই এরকম সমস্ত গল্পগুলো রয়েছে। হনুমানের শক্তিটা চাপা পড়েছিল, যখন প্রয়োজন হলো স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্রের জন্যে সেই শক্তি প্রকাশ করতে হবে, ওকে যেই স্মরণ করিয়ে দিল, তখন ওনার মনে পড়ে গেল। আর যেই মনে পড়ল, সঙ্গে সঙ্গে উনি স্মরণ করলেন নিজের যোগ শক্তি, আর শরীরটা বিশাল পাহাড়ের মতো হয়ে গেল। এখন তো বহু দূর যেতে হবে, শক্ত সমর্থ শরীর না হলে তো হবে না। এত বড় হলো যে বিশাল একটা পাহাড়ের মতো। তিনি অনেক দূরে গিয়ে একটা উঁচু পাহাড় থেকে লাফ দিয়ে তিনি চলে যাচ্ছেন। এখন যখন চলে যাচ্ছেন, অত্যন্ত হালকা হয়ে চলে যাচ্ছেন। তিনি লঘিমা শক্তিটাকে ব্যবহার করছেন। যোগীদের মধ্যে একটা শক্তি আছে লঘিমা, শরীরটা একদম হালকা হয়ে যায়। আপনারা যারা অনেকে হয়তো শুনেছেন যে শ্রী শ্রী ঠাকুরের যে ছবিটা আমরা দেখি, যেটা পুজো করি, তা দক্ষিণেশ্বরে যে মন্দিরটা আছে, মা কালীর মন্দিরের পরেই যে গোবিন্দের যে মন্দিরটা, সাদা আর কালো পাথর দিয়ে বারান্দাটা এখনো সেরকমই রয়েছে। ওইখানে ঠাকুরকে বসিয়ে ছবি তোলা হচ্ছিল। তা নরেন্দ্রনাথ তার বন্ধুদের নিয়ে এসেছিলেন, নিয়ে এসে ছবি তোলা হচ্ছে। তো একটু ঘাড়টা বেঁকে গেছে বলে যে ক্যামেরাম্যান ও গিয়ে ঠাকুরের থুতনিটা ধরে ঠিক করতে গেছে, আর যেই মুহূর্তে ছুঁয়ে একটুখানি তুলেছে, পুরো শরীরটা ওর হাতেতে উঠে এসেছে। ও বেচারি বুঝতে পারেনি যে ঠাকুর তখন কিন্তু সমাধিস্থ হয়ে গেছেন। এই যে ঠাকুরের ছবিটা আমরা পুজো করি, আমরা যে দেখি তিনি মাটিতে বসে আছেন, তো ওইটা যখনই ওটা হাত দিয়ে তুলতে ঠিক করতে গেছে, অত বড় শরীরটা একেবারে হাতেতে হালকা ওই আঙুলের উপরে উঠে এসছে। ও ভয় পেয়ে গিয়ে ছেড়ে দিয়েছিল। এই হচ্ছে লঘিমা শক্তি, শরীরটা একদম হালকা হয়ে যায়। অনেক সময় ধ্যান করতে করতে শরীরটা মাটি থেকে উঁচুতে উঠে আসে। অনেক যোগীরই এই অভিজ্ঞতাগুলো আছে। তা মহিমা হচ্ছে বিশাল আকার ধারণ করে, হনুমানের মধ্যে আমরা দেখলাম। তারপর তিনি ওই লঘিমা নিজের শরীরটাকে, বিশাল শরীর, কিন্তু তিনি হালকা করে একদম প্রচন্ড গতিতে উড়ে যাচ্ছেন।
এবারে যখন উড়ে যাচ্ছেন তখন আমরা দেখলাম যে ওই সমুদ্রের মধ্যে কিছু প্রাণী ছিলেন, তাদেরকে দেবতারা বলা বলছেন, আচ্ছা এই যে হনুমান যাচ্ছে ওকে একটু পরীক্ষা করো না, দেখো না ও ঠিক ঠিক পারবে কিনা, ও যে এরকম করে যাচ্ছে ও কি সত্যি সত্যি ওর মধ্যে ক্ষমতা আছে? তখন সমুদ্রের একজন, তার মধ্যে দেবী, কিন্তু তিনি সমুদ্রের মধ্যে থাকেন, তিনি একটা বিশাল মুখ করে হনুমানকে বললেন যে যে আমার উপর দিয়ে যাবে আমি তাকে খেয়ে ফেলি, তো তুমি আমার উপর দিয়ে যাচ্ছ, এখন আমি তোমাকে খেয়ে ফেলবো। তো হনুমান বললেন যে দেখো আমি রামচন্দ্রের কাজে যাচ্ছি, আমি ওটা শেষ করে তারপর তোমার সঙ্গে যুদ্ধ করবো কোন? তো বলছে না এখনই করতে হবে। তো কি কি করতে হবে? যে আমার মুখের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে, তারপরে যদি তুমি বেঁচে থাকো। তখন ওই গল্পের মধ্যে রয়েছে যোগী ওই হনুমান ওই বিশাল শরীরটাকে অনিমা একদম ছোট্ট একটা মাছির মতো করে ফেললেন। এদিকে হনুমান শরীরটা যত বড় করছে, ওই যে সেই দেবী যিনি ছিলেন তিনিও ওই মুখটাকে বড় করে করে বিরাট বড় করেছেন হনুমানকে ধরবেন বলে। কিন্তু সেই মুহূর্তের মধ্যে হনুমান শরীরটাকে ক্ষুদ্র করে ওর মুখের মধ্যে প্রবেশ করে আবার বেরিয়ে চলে গেলেন। আর সে মুখ বন্ধ করার আগেই হনুমান বেরিয়ে বললেন, তুমি আমাকে বলেছিলে তোমার মুখের মধ্যে গহ্বরে ঢুকে যদি বেরোতে পারি, এই দেখো আমি বেরিয়ে এসেছি, আর তুমি আমাকে ডিস্টার্ব করো না, আমাকে বন্ধ করো না। এগুলো শুনে মনে হয় যে এ সমস্ত বানানো কাহিনী, কিন্তু না, এটা যোগীদের পক্ষে সত্যি সম্ভব। এইটাই আমরা দেখছি যোগসূত্রে এই কথাগুলোই বলছেন। আবার স্বামী বিবেকানন্দ যিনি জন্ম থেকে যোগী ছিলেন, নিজের অভিজ্ঞতা দিয়ে এইগুলোকেই তিনি ব্যাখ্যা করছেন। স্বামীজির যে রাজযোগ বইটা আছে ওর মধ্যে এগুলো দেখতে পাই। ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনের মধ্যেও এই শক্তিগুলো আমরা দেখতে পাই। এবং শুধু তাই না, এই হনুমান তিনি যে যোগী ছিলেন এইটাই তার প্রমাণ। সেজন্য স্বামীজি বলছেন আমরা হনুমানকে একটি পশু বলে মনে করি। যেমন এই জঙ্গলে যে হনুমান থাকেন, অনেকে তাদেরকে খুব খাওয়ান টাওয়ান হনুমান হনুমান মনে করেন, কিন্তু ওই হনুমানের সঙ্গে আমাদের মহাবীর হনুমানের কোনো সম্পর্ক নেই। মহাবীর হনুমান যিনি ছিলেন তিনি ছিলেন যোগী। আর যে হনুমান যাদেরকে আমরা বলছি এরা মোটেই পশু ছিল না, তারা সমস্ত এক একজন এক একটা ক্ল্যান, এক এক রকমের জঙ্গলি কোনো একটা জানোয়ারের মূর্তিকে সামনে রেখে তারা আইকন করে সেটাকে করত। তো এরা ওই হনুমানরা, তারা বিরাট বড় সাম্রাজ্য ছিল, যত পাহাড় ছিল ওদেরই দখলে ছিল, প্রচন্ড শক্তিশালী ছিল, খুব বড় রাজত্ব। আর ওরা ওই হনুমানের মতো ওই মুখোশ পরে থাকতো এবং লেজ লাগিয়ে থাকতো।
মোটেই কিন্তু ওরা জঙ্গলি হনুমান ছিলেন না। কিন্তু এখন তো মানুষ ওটাই বিশ্বাস করবে, মানে অভ্যাস হয়ে গেছে ওরকম করতে করতে। কিন্তু ওটা ভুল ধারণা। স্বামীজিও যেটা বলছেন যে মানুষ ছাড়া কেউ যোগ প্র্যাকটিস করতে পারে না, মন সংযত করতে পারে না, কোনো পশু পারে না। সুতরাং হনুমান তিনি যোগী ছিলেন এবং এই শক্তিগুলো তার মধ্যে দেখা যায়। তাহলে অনিমা শরীরটাকে ছোট্ট করে ফেলা, মহিমা শরীরটাকে বিশাল আকার ধারণ করা, আবার লঘিমা শরীরটা অত্যন্ত হালকা করে ফেলা, প্রাপ্তি যে কোনো প্রাণীর সঙ্গে যোগাযোগ করতে পারা, এটা হচ্ছে প্রাপ্তি। তা যোগী যিনি, তিনি ওইরকম ভাবে বিভিন্ন পশু পাখির কথা বুঝতে পারেন। প্রাকাম্য, যে কোনো গুপ্ত জিনিস সে ভোগ করতে পারে প্রাকাম্যতে। ঈশিতা, মানুষকে মুগ্ধ করার শক্তি। বশিতা, বিষয় থেকে মনকে সরিয়ে রাখার ক্ষমতা হচ্ছে বশিতা। আর কাম বসায়িতা, যে কোনো সুখের চরম অবস্থা প্রাপ্ত করার ক্ষমতা। তো এই আটটা ভগবানের থেকে প্রাপ্ত হতে হয়, ভগবানই দেন। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।